শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি চমৎকার আরেকটা জ্যামিতি নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে, ব্যবহারিক জ্যামিতি অনুশীলনী 7.2 এর 13 নাম্বারটা। এই ধরনের একটা প্রশ্ন প্রায় সময় পরীক্ষাতে আমরা আসতে দেখি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে প্রশ্নে চলে যাই। দেখো, রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য 3.5 সেন্টিমিটার ও একটি কোণ 45 ডিগ্রি রম্বসটি আঁকো, আমাদেরকে সেটা বলা আছে। মাথায় রাখতে হবে রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য, এখানে প্রশ্নকর্তা উনি যেটা ভালো মনে করেন সেরকম একটা বাহুর মান দিতে পারেন, 3.5 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, কেমন অন্তর্ভুক্ত একটা কোণ দিতে পারেন, রম্বসটি আঁকো। এখন দেখো সমাধান অংশে মনে করি রম্বসের একটি বাহু সমান 3.5 সেন্টিমিটার, এটা তোমরা স্কেল দিয়ে মেপে সুন্দর করে বসিয়ে দিবা এবং একটি কোণ 45 ডিগ্রি কোণ দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে, কেমন? দেখো কত সহজে আমরা অঙ্কন করতে পারি শিক্ষার্থী বন্ধুরা। আমি আন্দাজ করে এখানে নিয়েছি, তোমরা অবশ্যই স্কেল দিয়ে 3.5 সেন্টিমিটার এখানে নিয়ে নিবা, ঠিক আছে? এটাকে আমি 3.5 সেন্টিমিটার যেটা আমরা নিয়েছি একটা বাহুর মান, সেটাকে ছোট হাতের এ দ্বারা সংজ্ঞায়িত করছি এবং এক্স কোণ সমান 45 ডিগ্রি কোণ এখানে অঙ্কন করেছি। ফার্স্ট আমি 90 ডিগ্রি কোণ অঙ্কন করেছি, তারপর তাদের সমদ্বিখণ্ডক বের করে 45 ডিগ্রি বের করেছি। এটা তো আমি অনেকগুলা ক্লাস আমি বলেছি, এখানে এগুলা নিয়ে আমি আর কথা বলছি না। তোমরা নিশ্চয় 90 ডিগ্রি কিভাবে আঁকতে হয় সেটাও জানো, 45 ডিগ্রি কিভাবে আঁকতে হয় সেটাও জানো। এখন সেই দুইটা ক্লোর আলোকে আমি রম্বসটা অঙ্কন করব, ঠিক আছে? দেখো আমি বিই একটা রশ্মি নিলাম, ঠিক আছে? বিই একটা রশ্মি থেকে বিসি সমান এই যে এ বাহু সমান করে 3.5 সেন্টিমিটার সমান করে বিসি অংশ কেটে নিব। আমি কেটে নিলাম, বিসি অংশ কেটে নিলাম এবং বি বিন্দুতে CBF কোণ, এই এক্স কোণের সমান করে 45 কোণের সমান করে আমি 45 কোণটা এখানে কোণ করব। যে চাপটা নিয়েছি সেটা একই সমান নিয়ে আমি 45 কোণ অঙ্কন করে CBF কোণটা অঙ্কন করে ফেলবো। এখানে বলে রাখা ভালো, তোমরা যখন এখানে 45 ডিগ্রিটা 90 ডিগ্রি এঁকে যখন 45 ডিগ্রি কাজ করবা সমদ্বিখণ্ডক, সাথে সাথে যেন বিই রশ্মিটা এঁকে বি বিন্দুতে এটা এঁকে ফেলো, তাহলে তোমাদের কাজটা সুবিধা হবে, জ্যামিতিটা নির্ভুল হওয়ার সম্ভাবনা খুবই বেড়ে যাবে, কেমন? তখন তাহলে আর ভুল হওয়ার চান্স থাকবে না। আমি অর্থাৎ বলছি এখানে 45 ডিগ্রি যে বৃত্তের ব্যাসার্ধ নিয়ে তোমরা কাজটা করছো, সাথে সাথে এখানে নিলে আর ভুল হবে না, ঠিক আছে? তাহলে আমরা CBF কোণ অঙ্কন করে ফেলছি 45 ডিগ্রি সমান করে। এখন BF রশ্মি থেকে ছোট হাতের এ বাহু সমান করে 3.5 সেন্টিমিটার সমান করে এখানে আর একটা বৃত্তচাপ নিলাম, সেটার নাম দিলাম আমরা এ বিন্দু। তাহলে BF রশ্মিকে এ বাহুটা আমাকে এ বিন্দুতে ছেদ করেছে 3.5 এর সমান করে যেটা নিয়েছে আমি এ বিন্দুতে ছেদ করেছে। এখন এ ও সি বিন্দুতে, এ ও সি বিন্দুতে CBF এর অভ্যন্তরে অর্থাৎ ভিতরে, এটার ভিতরে আমি দুইটা বৃত্তচাপ অঙ্কন করব। এ বিন্দুতে ছোট হাতের এ বাহু সমান 3.5 সেন্টিমিটার সমান ব্যাসার্ধ নিয়ে এখান থেকে এইখানে একটা বৃত্তচাপ নিব আমি, এবং সি কে কেন্দ্র করে ঠিক এ সমান করে 3.5 সেন্টিমিটার সেন্টিমিটারের সমান ব্যাসার্ধ নিয়ে এইখানে আর একটা বৃত্তচাপ নিব। দেখতে পাচ্ছি দুইটা বৃত্তচাপ একটা বিন্দুতে মিলিত হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা কেমন, সে মিলিত বিন্দু নাম নিলাম আমি ডি, ডি বিন্দু নাম দিলাম। এ থেকে ডি যোগ করলাম, সি থেকে ডি যোগ করে ফেললাম। তখন আমরা বলতে পারি এ বি সি ডি একটা উদ্দিষ্ট রম্বস। কত চমৎকার ভাবে আসলে রম্বসটা অঙ্কন করা হয়ে গেছে। তোমরা সাথে সাথে অঙ্কন করো, তোমাদের অনেক ভালো লাগবে। তো এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওগুলো কেউ স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে প্রয়োজনীয় তথ্যগুলো তোমরা মিস করে যাবা। যারা এখনো পর্যন্ত আমার AKMF চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং বেল আইকনটি বাজিয়ে দিবা, অন্যকে দেখার সুযোগ করে দাও। আমি কথাগুলো বলেছি, আমার কথার মধ্যে দিয়ে জ্যামিতিটা আমি প্রকাশ করার চেষ্টা করছি, এখানে এই কথাগুলো দেয়া আছে, তোমরা স্ক্রিনশটে এই জিনিসটা নিয়ে নোট করে নাও এবং সাথে সাথে এঁকে ফেলো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং পরবর্তী আপডেট পেতে আমার AKMF চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমার সাথে থাকার চেষ্টা করো। আল্লাহ হাফেজ।